ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে গতরাতে মুখোমুখি হয়েছিল ইংলিশ দুই জায়ান্ট আর্সেনাল এবং ম্যান you, মানে ম্যানচেস্টার ইউনাইটেড। সেই ম্যাচটিতে আর্সেনাল এবং ম্যান you অত্যন্ত জমজমাট ফুটবল বিশ্বে একটি ম্যাচ গেছে বলা যায়। ম্যাচের দশ মিনিটে এগিয়ে যায় ম্যান you, পরবর্তীতে ম্যাচটি ম্যান you হেরে যায় আর্সেনালের বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে। ম্যাচে দশ মিনিটে এগিয়ে যাওয়ার পরে ছাব্বিশ মিনিটে সেই গোলটি শোধ করে আর্সেনাল এবং আর্সেনাল তখনও ম্যাচের সমতায় দুই দল ছিলেন। হা প্রথম অর্ধে দুই দলের এক এক গোলে শেষ করে এবং সেকেন্ড হাফেও খেলা অত্যন্ত জমজমাট ড্রয়ের পথে ছিল এক এক গোলে, কিন্তু একাশি মিনিটে আবারও আরেক গোল করে ম্যাচটা ছিনিয়ে নেয় আর্সেনাল এবং ম্যাচটা ছিনিয়ে নেওয়ার মাধ্যমে এবারের মৌসুমে ভালো একটি জয় দিয়ে তাদের প্রস্তুতি শেষ করলো। পাশাপাশি ম্যান you অত্যন্ত ভালো খেলেছে, কিন্তু দুদলের পার্থক্য দেখলে সেখানে কিছুটা এগিয়েই ছিল আর্সেনাল এবং এগিয়ে থেকেই তারা জয়টি ছিনিয়ে নিয়েছে বলে বিশ্বাস। কারণ যদি আমরা পজিশন দেখি সেখানে বিয়াল্লিশ পার্সেন্ট পজিশন ম্যান your এবং আর্সেনালের পজিশন বাকিটুকু, তাই বলা যায় আর্সেনাল এগিয়েছিল।